এক প্রকার তারা ঘোষণাই দিয়ে দিয়েছে যে দুই হাজার পঁচিশে আসলে তারা সিঙ্গেল ব্যান্ড রাউটারগুলো ম্যানুফ্যাকচার করবে না। সবাই রাউটার নিচ্ছে, সবাই ওয়াইফাই লাগাচ্ছে বাসায় বাসায়। ডুয়েল ব্যান্ড নিব না সিঙ্গেল ব্যান্ড নিব, গিগাবাইট রাউটার নিব না নন গিগাবাইট রাউটার নিব, না টু এন্টিনা নিব না থ্রি এন্টিনা নিব না ফোর এন্টিনা নিব, আসলে এখানে একটা হিউজ কনফিউশন কাজ করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মেহেদী হাসান আবারও চলে এসেছি আপনাদের সামনে এনএম কম্পিউটারের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে হিউজ রাউটার রাখা রয়েছে। আসলে দুই হাজার পঁচিশে আসলে কোন ধরনের রাউটারগুলো কেনা উচিত এবং কি ধরনের রাউটারগুলো আপনার আসলে ভ্যালু ফর মানি হবে এবং কি ধরনের রাউটারগুলো নিলে আপনি আসলে স্বাচ্ছন্দ্যে আসলে ইউজ করতে পারবেন, সেই বিষয়ে আসলে কথা বলবো। রাউটারের আসলে বর্তমান মার্কেটে আসলে রাউটারের হিউজ চাহিদা, সবাই রাউটার নিচ্ছে, সবাই ওয়াইফাই লাগাচ্ছে বাসায় বাসায়। এখন কি রাউটার নিব আমি সেটাও একটা ব্যাপার থাকে। আসলে আমার ইউজার দুইজন, আমি ডুয়েল ব্যান্ড নিব না সিঙ্গেল ব্যান্ড নিব, গিগাবাইট রাউটার নিব না নন গিগাবাইট রাউটার নিব, না টু এন্টিনা নিব না থ্রি এন্টিনা নিব না ফোর এন্টিনা নিব, আসলে এখানে একটা হিউজ কনফিউশন কাজ করে। আসলে এই কনফিউশনের মাঝে আসলে পড়ে যায় অনেকেই আসলে পরবর্তীতে রাউটার কেনার পরে দেখা যায় যে তার প্রয়োজনের থেকে কমে নিয়ে নিয়েছে অথবা তার প্রয়োজনের থেকে অধিক মাত্রায় রাউটার নিয়ে নিয়েছে, যেটা আসলে তাদের জন্য আসলে পরবর্তীতে একটা প্রবলেম ফেস করতে হয়। সেই দিক থেকে আসলে যদি আসলে দেখতে চান আসলে কি ধরনের রাউটার আসলে আপনার নেওয়া উচিত, সেই প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি রেডি করা। চলুন দেরি না করে শুরু করা যাক। আসলে অনেক ব্র্যান্ডের রাউটার আপনাদের সামনে রয়েছে। শুরুতেই আমরা যদি বলি আসলে যাদের সিঙ্গেল ইউজার, মানে দেখা গেল যে বাসায় একটা রুম, একটা রুমে একাই চালাবে, সেই ক্ষেত্রে সিঙ্গেল ব্যান্ড রাউটারগুলো আসলে নেওয়া উচিত। যদিও বা দুই হাজার পঁচিশ সালে এসে সিঙ্গেল ব্যান্ড রাউটার আসলে থাকতেছে না মার্কেটে, সব বড় বড় ব্র্যান্ডের রাউটারগুলো আসলে সিঙ্গেল ব্যান্ড থেকে তারা মুভ করে ডুয়েল ব্যান্ডেই আসতেছে। মানে এক প্রকার তারা ঘোষণাই দিয়ে দিয়েছে যে দুই হাজার পঁচিশে আসলে তারা সিঙ্গেল ব্যান্ড রাউটারগুলো ম্যানুফ্যাকচার করবে না। তারপরেও যারা সিঙ্গেল ব্যান্ড রাউটার খুঁজতেছেন, যাদের বাজেট কম, তারা আসলে নেতিসের এই টাইপের রাউটারগুলো টু এন্টিনা তিনশো এমবিপিএস সিঙ্গেল ব্যান্ডের একটি রাউটার এটা নিতে পারেন। এটা সিঙ্গেল ইউজারদের জন্য, একটা রুমের জন্য অথবা দুইটা রুম পাশাপাশি চালানোর জন্য তাদের জন্য বেটার হবে। আসলে পারফরমেন্স যদি বলেন, আপনার হচ্ছে নেট ইউজাররা, ওয়াইফাই যারা প্রোভাইডার, তারা আসলে যেভাবে আসলে ব্যান্ডউইথ দেয়, সেই ব্যান্ডউইথের আসলে যদি প্রেক্ষিতে বলেন আসলে সিঙ্গেল ব্যান্ডে আসলে তেমন কোনো পারফরমেন্স আসলে পাওয়া যায় না। সেই ক্ষেত্রে সিঙ্গেল ব্যান্ড রাউটার আসলে বর্জন করা উচিত, সবাইকে ডুয়েল ব্যান্ডে আসলে আসা উচিত। At least dual band router, single band two point four zero গিগাহার্জের এই রাউটারগুলোতে আসলে তেমন পারফরমেন্স আসলে পাওয়া যায় না। তারপরে এটা নেতিসের টু এই টু এন্টিনা একটি রাউটার, তিনশো এমবিপিএস এর একটি রাউটার সিঙ্গেল ব্যান্ডের। এই রাউটারের পরবর্তীতে আসলে যদি আসেন সেই ক্ষেত্রে আসলে নেতিসের এনসি টোয়েন্টি ওয়ান এই রাউটারটি খুবই ভালো একটি জনপ্রিয় রাউটার বর্তমান সময়ে। এটা ডুয়েল ব্যান্ডের রাউটার, ব্যান্ডউইথ ব্যান্ডউইথ পাচ্ছেন ডুয়েল, এটা টু পয়েন্ট ফোর জিরো এবং ফাইভ গিগাহার্টজ দুইটা স্পিডেই চলতেছে। এটা প্রসেসরও ভালো, ক্লক স্পিডও ভালো, এর পারফরমেন্সও অনেক ভালো। আসলে যারা একটু মনে করেন চারজন পাঁচজন ছয়জন ইউজার, তারা আসলে রাউটার খুঁজতেছেন, এটা বাসায় ইউজ করবেন, তারা এই টাইপের রাউটারগুলো অনায়াসে নিতে পারেন। দুই হাজার আঠারোশো ইয়া উনিশশো দুই হাজার থেকে শুরু করে একুশশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন মার্কেটে এই রাউটারটি, দামাদামি করে নিয়ে নেবেন। আমাদের সব থেকেও নিতে পারেন।
নেটিসের রাউটার যদি বলেন, নেটিসের আরও অনেক মডেলের রাউটার রয়েছে, আসলে অনেক বাজেটের রাউটার রয়েছে, এই টাইপের রাউটারগুলোই রয়েছে। এরপরে যদি আসলে বলেন, TPLINK খুবই জনপ্রিয় মার্কেটে। টিপি লিঙ্কের রাউটারগুলোর মধ্যে যেমন রয়েছে হচ্ছে টিপি লিঙ্কের সি চুয়ান্ন, আর্চার সি চুয়ান্ন, এটি অনেক জনপ্রিয় একটি রাউটার। এটাও ডুয়েল ব্যান্ডের একটি রাউটার। এটাতেও আপনি দুইটা গিগাহার্টজই পাচ্ছেন, টু পয়েন্ট ফোর জিরো থেকে শুরু করে ফাইভ গিগাহার্টজ দুইটাইতেই পাচ্ছেন। এটা নন গিগাবাইট রাউটার, যারা আসলে বেসিক ইউজার, আসলে একটা বাসা ইউজ করবেন, গোটাল বাসায় দেখা গেল পাঁচজন সাতজন ইউজার, সাথে টিভি থেকে স্মার্ট টিভি থেকে শুরু করে সিসিটিভি ক্যামেরা সব ধরনের ইউজ করবেন, তাদের জন্য এটা বেস্ট একটি অপশন হতে পারে। একুশশো বাইশশো থেকে শুরু করে একুশশো বাইশশোর ভিতরে আপনারা মার্কেটে এই রাউটারটি পেয়ে যাবেন। এরপরে যদি দেখেন টিপি লিঙ্কের এই রাউটারটি, এটা হচ্ছে সি চৌষট্টি, আচ্ছা সি চৌষট্টি মডেলের এই রাউটারটি, এটি হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের একটি রাউটার। এটাতে গিগাবাইট রয়েছে এবং ডুয়েল ব্যান্ডের ব্যান্ডউইথ পাচ্ছেন। এটা আপনার তেরোশো এমবিপিএস রাউটার। ওভারঅল পারফরমেন্স খুবই ভালো, সি চুয়ান্ন থেকে বেটার পারফরমেন্স যারা খুঁজতেছেন, যাদের আসলে বেশি ব্যান্ডউইথ দরকার, তারা এই টাইপের রাউটারে অনায়াসে মুভ করতে পারেন। এই ডুয়েল ব্যান্ডউইথের বাজারে যারা আসলে সিঙ্গেল ব্যান্ড তারপরেও খুঁজতেছেন, যাদের বাজেট একেবারেই কম, তাদের জন্য টেন্ডা কিন্তু একটি ভালো অপশন। অনেক রাউটার রয়েছে, অনেক রাউটারের ভিড়ে টেন্ডা কেন বেটার অপশন সেটা বলে দিচ্ছি। যারা আসলে বেসিক ইউজার এবং একদম বেসিক ইউজার থেকে শুরু করে বাজেটও একদম বেসিক, তাদের জন্য যেমন Tenda F three three antenna একটি রাউটার, তিনশো এমবিপিএস এর router, single bandwidth, better performance পাবেন। দুইটা রুম হইলেও, দুইটা তিনটা রুম থাকলেও এ পারফরমেন্সটা বেটার দিবে আপনাকে, এরিয়া কাভারেজও দিবে এবং পারফরমেন্স পাবেন। যদিও বা আপনারা আশানুরূপ ব্যান্ডউইথটা এটাতে পাবেন না সিঙ্গেল ব্যান্ড অনুযায়ী, তারপরেও বেটার অপশন হতে পারে। এর থেকে একটু বেটারে আসলে টেন্ডার এফ সিক্স রাউটার যেটা রয়েছে, এই হচ্ছে টেন্ডার এফ সিক্স, এটা ফোর এন্টিনা তিনশো এমবিপিএস এর রাউটার। এটাও বেসিক ইউজারদের জন্য ভালো হবে। স্মার্ট মোটামুটি আপনাদের যাদের আসলে টেন্ডা এফ সিক্স, এটা বেসিক ইউজারদের জন্য, লাইট স্ট্রিমিং যারা করবেন তাদের জন্য এটা একটি বেটার অপশন হতে পারে। ফোর এন্টিনা রাউটার তিনশো এমবিপিএস এর ওয়ান ইয়ারের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন আমাদের শপ থেকে। এই রাউটারটির প্রাইস আপনি তেরোশো পঞ্চাশ থেকে শুরু করে চোদ্দোশো টাকার ভিতরেই মার্কেটে পেয়ে যাবেন। আমার মতে সিঙ্গেল ব্যান্ড আসলেই বর্জন করা উচিত, ডুয়েল ব্যান্ডে মুভ করেন। ডুয়েল ব্যান্ড যদি আসেন, টেন্ডার একটি জনপ্রিয় মডেল রয়েছে টেন্ডা এসি ফাইভ, এটি ডুয়েল ব্যান্ড, ডুয়েল ব্যান্ড উইথে two point four zero five zero gigahertz দুইটা স্পিডেই ভালো চলবে এবং বেটার পারফরমেন্স পেয়ে যাবেন। বাজেটটাও একদমই কম, উনিশশো থেকে দুই হাজার টাকার ভিতরে মার্কেটে পেয়ে যাবেন। যাদের বাজেট কম এবং ডুয়েল ব্যান্ড খুঁজতেছেন, একটু বাজেটটাকে রিকভার করে এই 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 ব্র্যান্ডের রাউটারে চলে আসেন। টেন্ডা এসি ফাইভ মডেলটি আমি আবারও বলে দিচ্ছি, পারফরমেন্সের দিক থেকে আসলে কোনো ল্যাকেজ থাকবে না, ভালো পারফরমেন্স পাবেন আশা করা যায়। যতগুলো সেল করেছি কোনো কাস্টমারের ক্লেম পাওয়া যায়নি। এই মডেলটিকে চয়েসে রাখতে পারেন। আমি এই কনফিগারেশনটা আরেকবার বলে দিই, এটাও বারোশো Mbps dual band, two point four zero থেকে ফাইভ গিগাহার্টজ দুই স্পিডেই চলবে, ব্যান্ডউইথ বেটার পাবেন এবং পারফরমেন্সও বেটার আসবে। তারপরে যদি আরেকটু বেটারে আসেন, গিগাবাইট যারা খুঁজতেছেন, যাদের আসলে পারফরমেন্স দরকার, ভালো পারফরমেন্স দরকার, যারা আসলে একটু ভালো স্ট্রিমিং করেন, তাদের জন্য টেন্ডার এসি টেন এই মডেলের রাউটারটি। রাউটারটির লুকিংও সুন্দর, ইজি টু সেট আপ, পারফরমেন্সের দিক থেকে আসলে বলতে হয় না, গিগাবাইট পোর্ট রয়েছে, গিগাবাইট রাউটার মানেই কিন্তু আগুন, পারফরমেন্স বেটার পাবেন। এই রাউটারটি টু পয়েন্ট ফোর জিরো এবং ফাইভ গিগাহার্টজ দুইটি স্পিডেই চলবে, ভালো সার্ভিস পাবেন। যারা একটু বেটার অপশন খুঁজতেছেন তাদের জন্য এটা আঠাইশো থেকে তিন হাজার টাকা বাজেটের ভিতরে রাউটারটি মার্কেটে পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যদি অনলাইন অফলাইন যে কোনো প্ল্যাটফর্মে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি আমি বলে দিই, রংপুরের প্রাণকেন্দ্র রংপুর জাহাজ কোম্পানি মোড়ের মোতাহার কমার্শিয়াল কমপ্লেক্স মার্কেটের নিচতলায় চলে আসলে আমাদের শপ পেয়ে যাবেন এন এম কম্পিউটার। অন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনলাইনে যদি অর্ডার করেন ফ্রি হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। টেন্ডারে যদি আসলে দেখেন, নেতিসে আসে, নেতিসের বেসিক রাউটার থেকে শুরু করে এটা একদম টোয়েন্টি না রাউটার, তিনশো এমবিপিএস এর একটি রাউটার, সিঙ্গেল ব্যান্ডউইথ, ওই ঘুরে ফিরে সেম, কিন্তু একটু বাজেটটা বেশি, তেরোশো পঞ্চাশ চোদ্দোশো পঞ্চাশ চোদ্দোশো টাকা, তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো টাকার ভিতরে এটা মার্কেটে পেয়ে যাবেন। এই রাউটারটাও একেবারে যে খারাপ তা না, চলে। যারা আসলে একেবারে সিঙ্গেল ইউজার তাদের জন্য বেটার, কিন্তু যারা আসলে ওই সিঙ্গেল ইউজার হয়েও আসলে একটু বেটার পারফরমেন্স চান তাদের জন্য এটা আসলে আশানুরূপ ফলাফল দিতে পারে না। তাই আমি আবারও বলতেছি, সিঙ্গেল ব্যান্ড বর্জন করে ডুয়েল ব্যান্ডে আসুন। ডুয়েল ব্যান্ড রাউটার যারা আসলে বাজেট কম কিন্তু বেটার রাউটার খুঁজতেছেন তারা এই রাউটারটি দেখতে পারেন। টেন্ডার যেমন একটি জনপ্রিয় মডেল রয়েছে এসি ফাইভ, এসি ফাইভের সাথে কম্পেয়ার করার মতনই একটি রাউটার নেতিসের এনসি টোয়েন্টি ওয়ান রাউটারটি নতুন লঞ্চ করেছে, কিন্তু মার্কেটে ভালো সাড়া ফেলেছে। রাউটারটি পারফরমেন্সের কারণে এটি ভালো সাড়া ফেলেছে। এটি ডুয়েল ব্যান্ডউইথে চলবে, টু পয়েন্ট ফোর জিরো এবং ফাইভ জি ফাইভ গিগাহার্টজ দুইটা স্পিডেই চলবে। প্রসেসরটা অনেক ভালো, স্পিড বেটার পাবেন। ওয়ান ইয়ারের ওয়ারেন্টি সহ উনিশশো থেকে দুই হাজার টাকা এর ভিতরেই মার্কেটে পেয়ে যাবেন। আমাদের সাথে আমাদেরকে সব থেকে নিতে চাইলে অন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এরপরে আমার পছন্দের একটি রাউটার, এটা কিউডির ডাব্লিউ আর বারোশো ডুয়েল ব্যান্ডের রাউটার। বেটার পারফরমেন্স যারা খুঁজতেছেন, ম্যাশ টেকনোলজি সাপোর্টেড এই রাউটারটি খুবই বেটার পারফরমেন্স পেয়ে যাবেন। কিউডি ডাব্লিউ আর বারোশো পারফরমেন্সের দিক থেকে আমি আসলে যাদেরকে সাজেস্ট করেছি সবাই খুবই হ্যাপি রাউটারটির পারফরমেন্সে, এবং পরবর্তীতে আমাকে ধন্যবাদও জানিয়েছে সবাই। আপনারাও পছন্দ করতে পারেন, পরবর্তীতে আমার কথাটার জন্য আসলে আমাকে আবার ধন্যবাদ জানাবেন আপনারা, আশা করা যায়। রাউটারটির যদি স্পেসিফিকেশন বলি, ফোর ইন ওয়ান সাপোর্টেড একটি রাউটার। এটাতে আপনার হচ্ছে ডুয়েল ব্যান্ডের ব্যান্ডউইথ পাচ্ছেন টু পয়েন্ট ফোর জিরো থেকে four yeah two point four zero এবং ফাইভ গিগাহার্টজ দুই স্পিডেই চলতেছে। ওয়ান ইয়ারের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন আমাদের সব থেকে। কিউডির আরেকটি মডেল রয়েছে, যারা আরেকটু বেটার বাজেট রয়েছে, যাদের বাজেটটা যাদের হচ্ছে তিন হাজার টাকা ক্রস করে তাদের জন্য এই রাউটারটি কিউডি ডাব্লিউ আর তেরোশো। এটা তেরোশো এমবিপিএস এর রাউটার, গিগাবাইট পোর্ট সহ টু পয়েন্ট ফোর জিরো এবং ফাইভ গিগাহার্টজ দুই স্পিডেই চলবে। এমআই এমইউ সাপোর্টেড রাউটার, পারফরমেন্সের দিক থেকে কোনো ল্যাকেজ নেই, একদম ফুল ম্যাশ টেকনোলজি। যারা ম্যাশ টেকনোলজি খুঁজতেছেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে। বেসিক রাউটার যদি খোঁজেন, একেবারে বেসিক, তাদের জন্য ডি-লিঙ্কের এই রাউটারটি ভালো পারফরমেন্স দিবে। ডি-লিঙ্কের এটা হচ্ছে আর জিরো ফোর, এটা ইগল স্মার্ট একটা রাউটার। এই রাউটারটাই ভালো, খুবই মানে খুবই ভালো বলা যায় না, ভালো পারফরমেন্স পাবেন। সিঙ্গেল ইউজার ইউজারদের জন্য ভালো পারফরমেন্স আসবে। এগারোশো পঞ্চাশ থেকে বারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন আমাদের সব থেকে এনএম কম্পিউটার। রাউটার আসলে দেখাতে গেলে রাত শেষ হয়ে যাবে, রাউটার আসলে দেখাতে হলে রাত শেষ হয়ে যাবে, তবু রাউটার রাউটার আসলে রাউটার আসলে দেখাতে, রাউটারের মডেলগুলো সবগুলো যদি দেখাতে যাই রাত শেষ হয়ে যাবে, তবু রাউটারের মডেল শেষ হবে না। আরও যদি কারো অন্য ধরনের কোনো ধরনের যে কোনো মডেলের রাউটারের প্রয়োজন হয়, আমাদের অন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। যে কোনো ধরনের রাউটারের এর বেস্ট সাজেশন থেকে শুরু করে বেস্ট প্রোডাক্টই আপনাদের হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমাদের অন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন যাদের আসলে রাউটার দরকার। যদি পরামর্শের জন্য হয় আমাদের সাথে যোগাযোগ করেন, সমস্যা নেই, আমরা বেটার একটা পরামর্শ অ্যাটলিস্ট আপনাদেরকে দিতে পারবো। আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলে দিই, অফলাইনে যারা আসলে শপ ভিজিট করবেন তাদের জন্য রংপুরের প্রাণকেন্দ্র রংপুর জাহাজ কোম্পানি মোড়ে আসলেই, মোতাহার কমার্শিয়াল কমপ্লেক্স মার্কেটের নিচতলায় আসলে আমাদের শপ পেয়ে যাবেন। আমাদের শপের নাম N M computer. On স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে জাহাজ কোম্পানি মোড়ে এসে যদি দাঁড়িয়ে একটা ফোন দেন, আমাদের লোক অথবা আমি নিজেই যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, এই নিয়েও হ্যাসেল নেই। অনলাইনে যদি কেউ যোগাযোগ করেন এবং অনলাইনে অর্ডার করতে চান, সেই ফ্যাসিলিটিসও রয়েছে, একদম হোম ডেলিভারি চলে যাবে, একদম ঘরে বসেই রাউটারটি পেয়ে যাবেন। আমাদের ফিজিক্যালি শপ এবং অফলাইন শপ দুই দুইভাবেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই যাদের রাউটার দরকার, ভিডিওটি দেখে রাউটারটি কিনুন ইনশাল্লাহ। আসলে রাউটার নিয়ে আসলে কোনো ধরনের কোনো ক্লেম থাকবে না, সবাই খুব স্বাচ্ছন্দ্যে একটা রাউটার কিনতে পারবেন এবং বেটার পারফরমেন্স পাবেন আশা করা যায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবারও। আসসালামু আলাইকুম।